যে করেই হোক সিরিজটা জিততে চায় বাংলাদেশ দল। শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো ওয়ানডে সিরিজ জয়ের লক্ষ্য নিয়ে সিরিজের তৃতীয় শেষ ওয়ানডেতে মাঠে নামছে বাংলাদেশ। পাল্লেকেলে আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে মঙ্গলবার বিকেল 3টায় শুরু হবে ম্যাচটা। লঙ্কানদের কাছে প্রথম ম্যাচে 77 রানে হেরে সিরিজ শুরু করেছিল বাংলাদেশ। সেদিন অবিশ্বাস্য ব্যাটিং ধসে 26 বলে 5 রানের মধ্যে 7 উইকেট হারিয়ে ফেলে টাইগাররা। তবে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়িয়ে 16 রানের দারুণ জয়ে সিরিজে 1-1 সমতা ফেরায় সফরকারীরা। টাইগারদের ওয়ানডে ইতিহাসের পরিসংখ্যান বলছে, প্রথম ম্যাচ হেরে যাওয়ার পর মাত্র একবার 3 ম্যাচে সিরিজ জিতেছে তারা, সেটিও 2015 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। অন্যদিকে শ্রীলঙ্কার মাটিতে কখনো ওয়ানডে সিরিজ জিততে পারেনি বাংলাদেশ। যদিও 2013 এবং 2017 সালে দুবার লঙ্কানদের মাটিতে 3 ম্যাচের সিরিজ 1-1 সমতায় শেষ করেছিল টাইগাররা। ওই দুটি সিরিজের দুটি ম্যাচই বৃষ্টিতে ভেসে গিয়েছিল। সবশেষ 2019 সালে লঙ্কানদের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজ খেলেছিল বাংলাদেশ। সেবার হোয়াইট ওয়াশ হয়েছিল টাইগাররা। তবে এবার হোয়াইট ওয়াশের চিন্তা নেই বাংলাদেশের। অবশ্য ইতিহাস গড়ার সুযোগ আছে টাইগারদের। এক্ষেত্রে লঙ্কানদের বিপক্ষে শেষ দুই সিরিজ থেকে অনুপ্রেরণা নিতে পারে লাল সবুজরা। 2021, 2024 সালে ঘরের মাঠে তাদের বিপক্ষেই দুটি সিরিজ 2-1 ব্যবধানে জিতেছিল শান্ত তাসকিনরা। সব মিলিয়ে 10টা দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ খেলেছে বাংলাদেশ লঙ্কা। এর মধ্যে বাংলাদেশ দুটি ও শ্রীলঙ্কা 6টা সিরিজ জিতেছে। বাকি দুটি সিরিজ সমতায় শেষ হয়। এখন পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে 59 ম্যাচ খেলে মাত্র 13টায় জিতেছে বাংলাদেশ। এছাড়া 44টিতে হার ও দুটি ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়। এদিকে পাল্লেকেল্লে সিরিজ নির্ধারণী ম্যাচে বৃষ্টি বাগড়া দিতে পারে। ক্যান্ডিতে শেষ 5 দিনই বৃষ্টি পড়েছে। ক্যান্ডিতে বেশিরভাগই বৃষ্টি হয়। পাল্লেকেল্লের শেষ ওয়ানডেটাও বৃষ্টিতে পণ্ড হয়েছিল। বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচে ভাগ্যে কি লেখা আছে সেটা সময় বলে দিবে। বাংলাদেশ একাদশে থাকতে পারেন নাজমুল শান্ত, তবে বরফ দিয়ে তিনি অনুশীলন করেছেন, ব্যাটিং করেছেন দীর্ঘক্ষণ, তবে বরফও দিতে হয়েছে। এছাড়া উইনিং কম্বিনেশন ভাঙার চিন্তা করছে না দল। যদিও নাইম শেখ সুযোগই পাননি। তানজিদ তামিম, পারভেজ ইমন ভালো ফর্মে আছেন, দুজনেই 2 ম্যাচে রান পেয়েছেন। এদিকে আগের ম্যাচে তাসকিন ছিলেন বিশ্রামে, তৃতীয় ম্যাচে তাসকিন ফিরছেন নিশ্চিতভাবেই। পাল্লেকেলেতে বাংলাদেশ দল আক্রমণাত্মক ব্যাটিং করবে এমনটাই আভাস। সেখানকার উইকেটও ব্যাটিং ফ্রেন্ডলি। আর পাল্লেকেলের গ্রাউন্ড চেজিং গ্রাউন্ড, টস জিতলেই ফিল্ডিং নিতে হবে, চেজ করতে হবে, এটা এখানকার রুলস।